গোপু হাউসের পরিবারের সকলকে জয় গোপাল, রাধে রাধে। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পূজা হলো, লক্ষ্মীর ঘটে জল বদলে দিয়েছি। আর কেমনভাবে সাজিয়েছি অবশ্যই তোমরা জানাও। আজকে আমার গোপুসোনা খাচ্ছে লিচু আর নকুলদানা। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটাও জানাও। মুখটা আজকে খুবই খুশি খুশি মুখটা আছে। গুড বয়, আমার গোপুসোনা হচ্ছে গুড বয়। যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি রোজকারের মতন যেরকম কর্পূর লাস্টে জেলে দিই, যে পূজা হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি, শিবের মাথায় জল দিয়েছি। জয় শিব শম্ভু। কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমার সবথেকে পছন্দের জায়গা, হয়তো অনেকেরই এইটা মন্দিরটা পছন্দের জায়গা হবে, এটা আমার পছন্দের জায়গা। আর চলো, খালি ধূপটা দেখানো বাকি আছে, ধূপটা দেখিয়ে নিই। জয় গোপাল। চলো, ভিডিওটাকে এই পর্যন্তই রাখলাম। সকলে কিন্তু বলো জয় গোপাল, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গপু তো সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। চল, তাহলে ভিডিওটা এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও। বলো সবাই জয় গোপাল, রাধে রাধে, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, সবার সবার ভালো চাও। চলো, টাটা, রাধে রাধে।